এমন ফকিন্নির সাথে তোর বিয়ে হলো যে শখ করে দু টুকরো ইলিশ মাছও খাওয়াতে পারে না।
টাকা কামাও, আমি আর এই ফকিন্নির মতো জীবন যাপন করতে পারছি না।
ও আবার কোথাও কোনো বড় লোকের মেয়ের সাথে?
খবরদার চাচা।
ম্যাম, আপনি এসব কি বলছেন? সাহেব স্যার সামান্য একটা সুপারভাইজারের কাজ কেন করবে?
কই গো, এই দেখো রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেল। ওগো, এই দেখো গ্যাস ফুরিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি গ্যাসটা ভরে এনে দাও তো। এ তো উঠবে না, থাম তোর ব্যবস্থা করছি।
কে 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 কে? রুমিতা, আমার নাক মুখ কে চেপে ধরেছিল? এক্ষুনি যে আমি মরে যাচ্ছিলাম।
আমি তোমার নাক ধরেছিলাম, সেই পাঁচ মিনিট ধরে তোমাকে আমি ডাকছি, তোমার ঘুমই ভাঙছে না। ওদিকে আবার আমার রান্নাঘরের গ্যাস শেষ হয়ে গেছে, কে এনে দিবে? যাও তাড়াতাড়ি গ্যাস ভরে এনে দাও।
গ্যাস আনতে যাবো ঠিক আছে, তাই বলে এইভাবে নাক মুখ চেপে ধরে ঘুমের ঘরে এক্ষুনি যে আমি মরে যেতাম।
মরতনি, যাও আর কথা না বাড়ি গ্যাসটা ভরে এনে দাও। আর এত ঘুম তোমার কোথা থেকে আসে যে ডাকলে তুমি শুনতে পাও না?
ও আসলে আমি স্বপ্ন দেখছিলাম, তাই তোমার কথা শুনতে পাইনি।
এবার উঠেও পড়েছো, আবার আমার কথা শুনতেও পেয়েছো। যাও এবার তাড়াতাড়ি গ্যাসটা ভরিয়ে এনে দাও, না তো রান্না বান্নাও হবে না আর তুমি অফিসেও যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
তোমার কপালটা আসলেই ভালো, কারণ তোমার বসের তো কোনো নিজের ছেলে মেয়ে নেই, তোমাকে নিজের ছেলের মতো ভালোবাসে। না তো তুমি রোজ যেভাবে হেলে দুলে নবাবের মতো দেরি করে অফিসে যাও, কপাল ভালো না হলে বস কবেই তোমাকে অফিস থেকে ঘাড় ধরে বের করে দিত।
সাহেব সাহেব, সর্বনাশ হয়ে গেছে, বৌমা অফিসে চলে এসছে।
কার বৌমা?
আরে আমার বৌমা, মানে তোমার বউ।
রুমিতা অফিসে চলে এসেছে তো আপনি ওখানে কি করছেন? তাড়াতাড়ি আপনি চেয়ারে বসেন, আর আপনার ড্রেসগুলো আমাকে দেন, আমার ড্রেসগুলো আপনি নেন। <laughs> রুমিতা, তুমি এখানে?
ও আসলে বৌমা তোমাকে সারপ্রাইজ দিতে এসেছিল।
তা তুমি হঠাৎ এই সময় এখানে?
ও আসলে সকালবেলায় গ্যাসটা ফুরিয়ে গেছিল আর তুমি তো না খেয়ে চলে এসেছো, তাই তোমার জন্য টিফিন নিয়ে এসেছি, এই নাও।
ঠিক আছে, আমি খেয়ে নিব, তুমি এখন যাও। ঠিক আছে রুমিতা, তাহলে তুমি এখন যাও, আমার অফিসে অনেক কাজ আছে তো।
ঠিক আছে ঠিক আছে। চাচা, অনেক দিন হলো আমাদের বাড়িতে যাননি, একদিন চলুন আমাদের বাড়িতে।
হ্যাঁ মা, যাবো যাবো, তুমি যাও।
বাপ সাহেব, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন চাচা।
আচ্ছা, তুমি এত বড় একটা কোম্পানির মালিক, কিন্তু তুমি রুমিতা মাকে বলেছো তুমি এই কোম্পানির সামান্য একটা কর্মচারী। আবার তুমি বিদেশে ঘুরতে গেলে বলো কোম্পানি থেকে তোমাকে ট্যুরে পাঠিয়েছে। আবার আমার সাথে অফিসের কোনো কাজে গেলে তুমি আমাকে নিজের বস বলে দাবি করো। সাহেব বাপ, তুমি এত বড় লোক হওয়া সত্ত্বেও আর এত টাকা পয়সা থাকা সত্ত্বেও তুমি এরকম মিডিল ক্লাস লোকেদের মতন জীবনযাপন করছো কেন?
জানেন চাচা, আমার দিনের শুরুটা হয় রুমিতার সাথে দুষ্টু মিষ্টি ঝগড়া করে। আবার দেখো না, আমি না খেয়ে এসেছি বলে ও আমার জন্য অফিসে পর্যন্ত টিফিন নিয়ে আসলো। ও যদি জানতে পারতো আমি এত টাকার মালিক, আমার খাবার কিনে খাওয়ার সামর্থ্য আছে, তাহলে ও কি আমার জন্য এতটা দরদ দেখাতো? দেখাতো না। তাই আমি এরকম মিডল ক্লাস ফ্যামিলির মতো চলাফেরা করি, কিন্তু আমি কোনোদিনও তাদেরকে অভাবে রাখিনি।
ঠিক আছে সাহেব বাপ, তাহলে তুমি তোমার কাজ করো, আমি আবার ওইদিকার কাজগুলো সেরে নিই। এই নাও, এখন বৌমা চলে গেছে, তুমি তোমার পোশাক নিয়ে নাও আর আমাকে আমার পোশাক দিয়ে দাও।
বিশ্বাস করো রুমিতা মা, পুরো সাহেবের মতো দেখতে। আরে সাহেবের মতো দেখতে কেন বলছি, ও তো পুরো সাহেবই। আর এক বান্ডেল টাকা সাহেব একটা বৃদ্ধ লোককে দিয়ে দিল।
এসব আপনি কি বলছেন চাচা? সাহেব এক বান্ডিল টাকা কোথায় পাবে? ও তো সামান্য একজন সুপারভাইজারের কাজ করে।
আরে আমিও তো সেটা ভাবছি, সাহেব একটা সুপারভাইজারে কাজ করে আর ও এত টাকা কোথায় পেল?
দেখুন চাচা, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। আপনি মনে হয় সাহেবকে না অন্য কাউকে দেখেছেন, দে সাহেবকে মনে করছেন।
না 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 না, আমার তো এত বড় ভুল হতে পারে না।
আমি আমার স্বামীকে এত বছর ধরে দেখছি, আমাকে একটা শাড়ি কিনে দিতে গেলে সাতবার করে ভাবে, আর এক বান্ডিল টাকা ফকিরকে দিয়ে দেবে, তাই কখনো হয়? চাচা, আপনার নিশ্চয় কোথাও ভুল হচ্ছে।
আমি সাহেবকে দেখলাম তাই তোমাকে কথাটা বললাম। ঠিক আছে, তুমি একবার ভেবে দেখো। কিন্তু ও আবার কোথাও কোনো বড় লোকের মেয়ের সাথে।
খবরদার চাচা, আপনি আমার স্বামীর নামে একটাও বাজে কথা বলবেন না।
ঠিক আছে, তাহলে আমি আসছি মা, আর তুমি তোমার স্বামীকে একটু নজরে রেখো।
আচ্ছা সাহেব, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছিলাম কি, তুমি কি আজকে বাজারে কোনো ভিখারিকে এক বান্ডিল টাকা দিয়েছো?
আমি টাকা? কি যাতা বলছো রুমিতা, আমার নিজেরই তো নুন আনতে পান্তা ফোরায় অবস্থা, আর আমি ভিখারিকে টাকা দেব, তাও আবার অনেকগুলো। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আসলে ওই মোড়ের চায়ের দোকানের একটা চাচা বলল, সে নাকি নিজের চোখে দেখেছে তুমি ভিখারিকে এক বান্ডিল টাকা দিয়েছো। চাচা বলছিল তুমি নাকি আসলে গরিব না, অনেক বড় লোক। তুমি কি আমার কাছে কিছু লুকোচ্ছ সাহেব?
আরে ধুর পাগলি, তুমি ওই চাচার কথা বিশ্বাস করলা? ওনার তো বয়স হয়েছে, চোখে কম দেখে, তাই ঠিকঠাক দেখতে পাইনি, হয়তো অন্য কাউকে দেখে আমাকে মনে করেছে।
কিন্তু চাচা তো আমাকে বারবার করে বলছিল।
শোনো, পাড়ার লোকের কাজই হলো অন্য সংসারে আগুন লাগানো। আরে কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়, ওরা আমাদের সুখ দেখতে পাচ্ছে না, তাই তোমার মনে আমার নামে সন্দেহ ঢোকাতে চাইছে। আর আমার কাছে অত টাকা থাকলে আমি কি এই সামান্য সুপারভাইজারে কাজ করতাম?
হুম, তাও তো ঠিক।
পাড়ার লোকের কথায় কান দিও না তো, নিজের সংসারটাই টিকবে না, বাদ দাও সব।
হুম, তুমি ঠিকই বলেছে, নাও খেয়ে নাও।
বাবা, এইবারের মতো বেঁচে গেছি।
রুমিতা, এই রুমিতা।
আরে বোন তুই আয় আয়, তাড়াতাড়ি আয়, ভেতরে আয়।
বোন, এসিটা একটু চালিয়ে দে তো।
আমাদের বাড়িতে তো এসি নেই।
কি এসি নাই মানে? তোরা এই গরমে থাকিস কি করে? আশ্চর্য। আচ্ছা থাক, তাড়াতাড়ি এক গ্লাস ঠান্ডা পানি দে তো, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ছি, এটা কি পানি দিলি? পানি তো গরম। তোদের ঘরে কি একটা ফ্রিজও নেই নাকি? আর গরম পানি দিচ্ছিস যে?
না বোন, আসলে আমাদের ফ্রিজ এখনো কেনা হয়নি।
ও ডিসকাস্টিং, তোদের এই ফকিন্নির মতো অবস্থা কেন বলতো? তোর স্বামীকে তুই বলিসনি যে সারা জীবনে শুধু সামান্য চাকরি করলেই হবে না, পাশাপাশি কোনো ব্যবসাও করতে হবে, ঠিক আমার স্বামীর মতন?
না মানে আসলে তোর দুলাভাই চেষ্টা করছে।
ছাই চেষ্টা করছে। শোন, শুধু চাকরি দিয়ে জীবনে কোনো কিছু হয় না, জীবনে বড় কিছু করতে গেলে ব্যবসা লাগে। তোর বরকে বলবি চাকরির পাশাপাশি কিছু একটা ব্যবসা করতে, নইলে সারা জীবন চাকরির গোলামি করে গরমে পড়ছে মরতে হবে। তাছাড়া তোর দুলাভাইকে দেখ, আগে সে চাকরি করতো আর এখন সে বড় বিজনেস করে, তাই এখন আর আমাদের কোনো অভাব নেই।
ঠিক আছে, তোরা বস, আমি তোদের জন্য রান্না চাপাই।
এই নে বোন, তুই কাতলা মাছ খেতে ভালোবাসিস, তোর দুলাভাই তোর জন্য কাতলা মাছ নিয়ে এসেছে।
কি দুলা ভাই, তুমি আজ আমার জন্য কাতলা মাছ নিয়ে এসেছো? বাজারে কি ইলিশ মাছ ওঠেনি নাকি তোমার পকেটে জোর ছিল না? বাড়িতে কুটুম এসেছে আর তুমি সস্তা মাছ খাওয়াচ্ছ, ছি ছি। বোন, তোর কপালটাই পুড়ল রে, এমন ফকিন্নির সাথে তোর বিয়ে হলো যে শখ করে দু টুকরো ইলিশ মাছও খাওয়াতে পারে না। আর তোর ভাই এখন ইলিশ মাছ ছাড়া কোনো মাছই আনে না।
রিয়া, তাই বললে হয়? কুটুম বাড়িতে বেড়াতে এসছো, যা দিয়েছে তাই দিয়ে খাও তো।
তুমি থামো, আমি তোর কোনো ভুল কিছু বলছি না।
ঠিক আছে, চুপচাপ খাও তো।
তুমি খাও, আমি খাবো না, আমি চললাম।
বোন দাঁড়া। সাহেব, বোন তো ভুল কিছু বলেনি, বোন ঠিক কথাই বলেছে। এখনকার যুগে সেই সামান্য সুপারভাইজারের কাজ করে কি দিন চলে? বোন আমার বাড়িতে এলো, ভালো মন্দ কিছু খাওয়াতে পারলাম না, এর চেয়ে লজ্জার কি আর হতে পারে বলো দিনি?
রুমিতা, তুমিও আমাকে এমন কথা বলছো? আমি তো সাধ্যমতো চেষ্টা করি, কোনোদিন তো তোমাকে অভাবে রাখিনি।
অভাবে রাখুনি মানে? আমি মুখ বুজে সহ্য করে আছি তাই। শোনো, এই সামান্য চাকরিতে বড় লোক হওয়া যাবে না, পাশাপাশি কোনো ব্যবসা শুরু করো, টাকা কামাও। আমি আর এই ফকিন্নির মতো জীবন যাপন করতে পারছি না। আমার জীবনে অনেক শখ আহ্লাদ আছে, কিন্তু তোমার জীবনের অবস্থা দেখে আমি কোনোদিন কিছু তোমাকে বলিনি। কিন্তু সারা জীবন তো আর এইভাবে থাকা যায় না। তুমি চাকরির পাশাপাশি কোনো একটা ব্যবসা শুরু করো।
আমি এখন কি করে ব্যবসা করব? সারাদিন তো আমার ওই অফিসেই কেটে যায়।
আমি জানি না তুমি কি করবে, কিন্তু আমি তোমার সাথে এইভাবে চলতে পারবো না, ব্যাস। ও মা গো, আমার পেটে কেমন হলো যে এত পেটে ব্যথা করছে। ও মা গো।
কি হলো, কি হলো রুমিতা?
সাহেব, আমার পেটে খুব ব্যথা করছে, আমি সহ্য করতে পারছি না।
তুমি একদম ভয় পেও না রুমিতা, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্স ডাকছি।
দেখুন, রোগীর অবস্থা খুবই খারাপ, পেটে একটা বড় টিউমার ব্লাস্ট করার মতন অবস্থা। রোগীর এক্ষুনি অপারেশন করতে হবে,
অপারেশন? কত টাকা লাগবে ডাক্তারবাবু?
প্রায় পাঁচ লক্ষ টাকা মতন। আর টাকাটা এক্ষুনি জমা দিতে হবে, আর দেরি করলে কিন্তু রোগীকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি অপারেশন করার ব্যবস্থা করুন, আমি এক্ষুনি টাকার ব্যবস্থা করছি।
ওকে, আপনি টাকার ব্যবস্থা করুন।
যাক, আল্লাহ তোমাকে বিপদমুক্ত করলেন। জানো রুমিতা, তোমাকে নিয়ে আমি কতটা চিন্তায় ছিলাম, মনে হচ্ছিল আমার দুনিয়াটা অন্ধকার হয়ে আসছে। যাক, ভালোভাবে অপারেশনটা হয়ে গেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
এক্সকিউজ মি, একটু সাইড দিন তো, পেশেন্টকে চেক আপ করতে হবে। আরে স্যার আপনি এখানে?
আরে ডাক্তারবাবু, আপনি কাকে স্যার বলছেন? আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে।
আমার কেন ভুল হবে স্যার? আমার কোনো ভুল হচ্ছে না। আর আপনাকে আমি কি করে ভুলবো? আপনার সেই অনাথ আশ্রমে পড়েই তো আজকে আমি এত বড় একজন ডাক্তার হতে পেরেছি।
আরে ডাক্তারবাবু, আপনি থামেন তো, আপনি এসব কি বলছেন?
ডাক্তারবাবু, আপনার কোথাও ভুল হচ্ছে। ও তো একটা সামান্য বেতনে সুপারভাইজারের কাজ করে, আর ও অনাথ আশ্রম চালাবে কি করে?
সামান্য বেতন? ম্যাম আপনি এসব কি বলছেন? সাহেব স্যার সামান্য একটা সুপারভাইজারের কাজ কেন করবে? আর উনি তো একজন কোটিপতি। আর বর্তমানে স্যার তো এখন তিনটে অনাথ আশ্রম চালায়, আর হাজার হাজার এতিম ছেলে মেয়েরা স্যারের টাকায় পড়াশোনা করছেন। আর উনি তো শুধু একজন বড় লোক নয়, উনি হলেন একজন অনেক বড় মনের মানুষ। ঠিক আছে ম্যাম, তাহলে আমি এখন আসছি। স্যার আপনি তাহলে অনেক ভালো থাকবেন, ঠিক আছে? আমি তাহলে এখন আসি।
সাহেব, তুমি এত বড় লোক হওয়া সত্ত্বেও কেন তুমি নিজেকে এভাবে লুকিয়ে রেখেছিলে?
দেখো রুমিতা, আমার এই বড়লোকি চলাফেরা একদম ভালো লাগে না। আর জানো, মানুষ যখন অনেক বড়লোক হয়ে যায় তখন তাদের মধ্যে একটা অহংকার চলে আসে। তারা এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে একে অপরকে দেওয়ার জন্য একটু সময় তাদের হাতে থাকে না। আমি আমাদের মাঝে এই দূরত্বটা চাইনি। আমি চেয়েছিলাম তোমাকে মন ভরে ভালোবাসতে, তোমাকে অনেকটা সময় দিতে। তাই আমি নিজের আসল পরিচয় লুকিয়ে এতদিন আমি গরিবের মতো চলাফেরা করেছি, যাতে শুধু আমাকেই তুমি ভালোবাসো।
সাহেব, তুমি আমাকে মাফ করে দিও। আমি কিছু না বুঝি বাড়ির লোকের কথায় নেচে আমি তোমাকে কত অপমান করেছি, তোমাকে কত ছোট করেছি, তোমাকে ব্যবসা করার জন্য কত চাপ দিয়েছি, অথচ আজ আমি মৃত্যুর মুখ থেকে তোমার কারণে ফিরে এসেছি। আমি খুব খারাপ স্ত্রী সাহেব, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আরে পাগলি, কাঁদছো কেন? ওসব কথা একদম মনে রাখবে না। আপন মানুষের উপর কি রাগ করে থাকা যায়? তুমি যে সুস্থ হয়ে গেছো এটাই আমার কাছে অনেক। ওসব পুরনো কথা বাদ দাও।